যেটা নবী করে নাই, সাহাবীরা করে নাই, তাবে তাবেঈনরা করে নাই, এটাকে শরীয়তের ভাষাতে বলা হয় বিদআত। কি বলা হয় বলেন তো চাচা? বিদাত বাহ্যিক দিক থেকে কখনো খারাপ হয় না। কি বললাম আর একটা কথা, বিদাত কখনো খারাপ হয় না। কারণ মানুষ বিদাত করে ইবাদত মনে করে। মানুষ যারা চুরি করে তারা মনে করে এটা খারাপ কাজ, ডাকাতি করবে খারাপ কাজ, জেনা করবে খারাপ কাজ, ব্যভিচার করবে খারাপ কাজ, সুদ খাবে খারাপ কাজ, এগুলো জানে। কিন্তু মানুষ যখন ইবাদত নিজের মনের মতো করছে, অথচ কোরআন হাদিসের কোনো দলিল বা প্রমাণ নেই, এটাকে বলে বিদাত। যদিও সেটা বাহ্যিক দিক থেকে ভালোই মনে হয়। যেমন আমাদের অনেক ভাইয়েরা আছে, মুসলিম ভাই, রবিউল আউয়াল মাসের 12 তারিখ আসলেই নবীজির জন্মদিবস পালন করে, আছে না নাই কথা বলেন? আচ্ছা বলেন তো, জন্মদিবস পালন করাতে কি এমন ক্ষতি হয়? দেখতে কি ভালো লাগে না? নবীর মহব্বত জাহির করছে, প্রকাশ করছে। আরে নবী, তার জন্য আমরা গোটা বিশ্ব জগতের 180 কোটি মানুষ তাকে আমরা আনুগত্য করছি, অনুসরণ করছি। তার জন্ম তারিখে আমরা একটু আনন্দিত হব, একটু উল্লাসিত হব। বাহ্যিক দিক থেকে কাজটা তো খারাপ না, খারাপ না কি কথা বলেন?